একজন দিদিভাইকে পেয়ে গেছি, তো গান করে আমাদেরকে শোনাবে, তো চলো দেখাচ্ছি। তো
আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা ছিলাম যখন। হ্যালো
এরকম গান খুব সুন্দর পারে, তো তোমরা যদি যারা যারা দেখতে চাও তো আমার সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, নতুন নতুন গান তোমাদেরকে শোনাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। তো আর একটা হিন্দি গান বলছে বলে, বলেন বলেন বলেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। তোর এই দিদার সাথে একটা ভিডিও করলে।
হ্যাঁ বসো।
হিচি হিচি হিচকে কি লাগে হিচকি আজ তো जगने लगे ओ मैंने के सब डरने लगे
রোদে দেখতে পাচ্ছি না।
कि तूने मुझे याद किया है, तूने मेरा नाम लिया है।
কে দেখছে?
তো দেখতে পেলে খুব সুন্দর সুন্দর গান করে, মানে ভাবতেই পারা যায় না এত সুন্দর গলার সুর, মিষ্টি গলার সুর, খুব ভালো লাগলো শুনে।